চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের উপস্থাপনায় রয়েছে মায়াপুর রথযাত্রা। আজকে বাংলার 23শে আষাঢ়, ইংরাজির 7ই জুলাই রবিবার। আজকে আমরা যাব মায়াপুর ইসকন রথযাত্রায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। টিকিট করে নিয়েছি নৌকার, জনপ্রতি ভাড়া নিয়েছে 5 টাকা। চলে এসেছি আমরা মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে। আজকে প্রচুর ভক্তের আগমন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার পেছন দিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে 24 ঘন্টা হরিনাম হয় এবং দেখতে পাচ্ছ যে এই মন্দিরটা একটা খড়ের ছাউনি দিয়ে তৈরি। মায়াপুরের ইসকনের জগন্নাথ দেবের রথযাত্রা এই মন্দির থেকে বেরোয় না, সেটি বেরোয় এই মন্দির থেকে 5 কিলোমিটার দূরে রাজাপুরে। তো চলো সেই রাজাপুরে যাই। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, মায়াপুর ইসকনের রথযাত্রা রাজাপুর থেকে দুপুর 2টোর সময় ইসকনের উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, আমরা এখন যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে আসবে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রাস্তাটি মন্দিরের ঠিক সামনেই অবস্থিত। এখন তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে কোনো লোক নেই, কিন্তু কিছুক্ষণ পরে এই রাস্তা দিয়ে আর হেঁটে যাওয়া যাবে না। আমার এই সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আসবে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রাস্তাটা সোজা চলে যায় রাজাপুরের দিকে।
আমাদের নিরাপত্তা বাহিনী যারা ওটা দিয়ে যাবে।
জয় বলদেব প্রভু কে। সামনে জায়গা দিতে হবে, সামনে।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা।
আস্তে।
এখন রয়েছি আমরা রাজাপুরের রথের সামনে। ইসকন মন্দির থেকেই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে এই রথে এখন প্রবেশ করানো হচ্ছে। এখন প্রভু জগন্নাথ দেব রথে উঠবেন। এই মুহূর্তে এখন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা সাজুগুজু চলছে। সাজুগুজু কমপ্লিট হয়ে গেলেই রওনা দেবে মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে। প্রায় 5 কিলোমিটার রাস্তা। শুরু হয়ে গেছে আমাদের রথযাত্রা, এখনই রওনা দেবে মায়াপুর ইসকনের উদ্দেশ্যে। জগন্নাথ দেবের রথ যখন যাবে তার আগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেবে।
দয়া করে ভেতরে প্রবেশ করবেন না কেউ, দুটো রশির মাঝখানে কেউ প্রবেশ করবেন না, একমাত্র যারা অনুমোদিত তারাই থাকবেন।
এই মুহূর্তে এখন জগন্নাথদেবের রথযাত্রা মেন রাস্তায় চলে এসেছে মায়াপুর ইসকনে যাওয়ার উদ্দেশ্যে। তো আমার পেছনে রয়েছে রাধাকৃষ্ণের একটি রথ, তার পেছনে রয়েছে দাদা বলরামের রথ এবং তারপরে রয়েছে বোন সুভদ্রার রথ এবং সবশেষে রয়েছে প্রভু জগন্নাথদেবের রথ। এই রথযাত্রায় রয়েছে প্রভু শ্রী রাম লক্ষ্মণ এবং সীতার একটি রথ। এখন তোমরা যে রথটা দেখতে পাচ্ছ এটা হলো দাদা বলরামের রথ।
জগন্নাথ স্বামী নয়ন মাতাগামী নয়ন মাতাগামী বাবা তুমি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে রাম জয় জগন্নাথ প্রভু জগন্নাথ জয় বলদেব জয় বলদেব।
আমার পাশে রয়েছে বোন সুভদ্রা রথযাত্রা। রথযাত্রার দড়ি টানতে প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ তোমরা সেটা। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এখন এখানে সবাই ঠাকুরের জন্য ভোগ দিচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
আমরা এখন রয়েছি জগন্নাথ দেবের রথযাত্রার সামনে। এটি হলো প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর এখন ওয়েদারটা পুরোটাই মেঘলা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর প্রচন্ড ভিড় রয়েছে এই জগন্নাথ দেবের রথযাত্রার সামনে।
এটা ডিস্ট্রিবিউট করো না, তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট করতে পারছে না। যারা এখানে সেবা করছেন না আপনারা বেরিয়ে যান এখান থেকে, আপনাদেরকে দর্শন প্রদান করার জন্য।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ বল।
Krishna Hare Krishna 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 Hare Hare.
Jagannath দেবের রথযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই মায়াপুর স্থানে প্রবেশ করবে। জগন্নাথ দেবের রথযাত্রা এখন মায়াপুর ইসকনে প্রবেশ করে গেছে। সমস্ত ভক্তবৃন্দ এখন এক এক করে বাড়ি চলে যাচ্ছে, আমিও চলে যাবো বাড়িতে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। জয় জগন্নাথ।